আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
দশ ও এগারোই জানুয়ারি এবারও নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের মুক্ত মঞ্চে সংবাদ খোলাখুলি পত্রিকার বারো বছরে পা রাখা, এগারো বছর পূর্তি ও শব্দকণা আবৃত্তি সংস্থার সাঁইত্রিশ বছরের পদার্পণের আনন্দে দুদিনব্যাপী অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক উৎসব। এই উৎসবে ছিল সাংস্কৃতিক প্রতিযোগিতা, গান, আবৃত্তি, অঙ্কন, বক্তৃতা প্রতিযোগিতা, একই সঙ্গে প্রতিদিনের সান্ধ্য অনুষ্ঠান, সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। দুদিনব্যাপী এই উৎসবে নবীন প্রবীণ নানা প্রান্তের সাহিত্য সংস্কৃতি কর্মীরা অংশ নিলেন। বিশেষভাবে ছিল দ্বিতীয় দিন দুপুরে কবি সম্মেলন। কবি সম্মেলনে কবিতা পড়লেন পানিহাটি তথা জেলার বিশিষ্ট কবিরা। কবিদের কবিতায়, প্রতিযোগীদের অংশগ্রহণে, কথায় সামগ্রিকভাবে সংবাদ খোলাখুলি ও শব্দকণার এই বার্ষিক সাংস্কৃতিক উৎসব সাফল্যমণ্ডিত হল এবং একই সঙ্গে ছিল পুরো মঞ্চ জুড়ে মঞ্চের দুপাশে সংবাদ খোলাখুলি পত্রিকার বিভিন্ন সংখ্যাগুলির প্রদর্শনী ছিল, বই বিপণন কেন্দ্র ও লিটল ম্যাগাজিনের প্রদর্শনী স্টল, যার পরিচালনায় ছিলেন পত্রিকার সহকারী সম্পাদক শ্যামল চক্রবর্তী। দুদিনব্যাপী এই সাংস্কৃতিক উৎসবে প্রায় দুশোরও বেশি সাহিত্য সংস্কৃতি কর্মীরা উপস্থিত থেকেছেন থেকেছেন নাটাগড় তথা পানিহাটির সংস্কৃতি প্রেমীরা। আমাদের উৎসবের এই দুদিনের বিভিন্ন অনুষ্ঠান যা দীর্ঘ সময় ধরে চলেছে তা আমরা আমাদের চ্যানেলে একদিনে তুলে ধরতে পারবো না। অবশ্যই আমরা দুটি পর্বে এই অনুষ্ঠান দেখাবো। আজকে প্রথম পর্বের নানা অনুষ্ঠান আপনারা দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখাচ্ছি আমরা প্রথম পর্বের প্রথম দিনের নানা অনুষ্ঠান সংবাদ খোলাখুলি পত্রিকা ও শব্দকণা আবৃত্তি সংস্থার বার্ষিক সাংস্কৃতিক উৎসবের।
প্রথম দিন দুদিনের উৎসবের শুভ সূচনা করেন প্রদীপ প্রজ্বলন করে বিশিষ্ট গল্পকার বাচিক শিল্পী শুভাশিস বিশ্বাস। প্রদীপ প্রজ্বলনের সহসাথী ছিলেন সংস্কৃতিকর্মী রজত শুভ্র গোস্বামী, সুবীর বিশ্বাস, অমরেন্দু বিশ্বাস প্রমুখ। প্রদীপ প্রজ্বলনের পরই উৎসবের শুভ সূচনা হয়, কিন্তু তার আগে প্রয়াত শুভানুধ্যায়ী সংবাদ খোলাখুলির বিশিষ্ট শিক্ষক তুষারকান্তি সেনগুপ্ত, প্রদীপ কর্মকার, সংস্কৃতিপ্রেমী লীলারানী দাস, সমাজকর্মী অরুণা গাঙ্গুলি, সংস্কৃতিকর্মী নবারুণ সেনগুপ্ত, সংস্কৃতিপ্রেমী হারাধন সরকার, সংস্কৃতিপ্রেমী মমতা রানী দে, কালীপদ দে, সংস্কৃতিপ্রেমী রুদ্রনীল চৌধুরী, সংস্কৃতিপ্রেমী রত্না বসু, অভিনেতা সুভাষ মুখার্জি স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় সকলে উঠে দাঁড়িয়ে। এদের স্মরণে দেয়া হয় স্মৃতি পুরস্কারও বিভিন্ন সফল প্রতিযোগীদের। একেবারে প্রথম দিনই ছিল সঙ্গীত প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগী অংশ নেয় এই প্রতিযোগিতায়। প্রথম দিনের সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয় নাটাগড়ের উৎসর্গ সাংস্কৃতিক সংস্থার শিল্পীদের গানে। গানে ছিলেন কৃষ্ণা দে, শুভ্রা বিশ্বাস, জ্যোৎস্না ঘোষ, প্রিয়াঙ্কা দে, কৃষ্ণা চৌধুরী, গোপা দাস, সবিতা মৈত্র, রিঙ্কু বর্মন। তাদের গানে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং এরপরে ক্রমান্বয়ে চলে আরও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান।
কথা। শোনো একটা কথা, মেঘের ঘটা দেখি আকাশ জুড়ে, এখন আমার মন চাইছে মেঘমল্লার সুরে। তুমি গান শোনাবে ভাব ভরবে গোটা বাড়ি, যে যেখানেই আছেন সবাই আসবে তাড়াতাড়ি তোমার গান শুনতে, তোমার গান শুনতে বৈকুণ্ঠে দেবতারাও জড়ো। ভাবেন তারা কেমন করে এমন গান যে করো, এমন সুর সোহাগী, এমন সুর সোহাগী এ বৈরাগী এলেন কোথা থেকে? এই না ভেবেই তোমার গানে আপ্লুত প্রত্যেকে করেন পুষ্পবৃষ্টি, করেন পুষ্পবৃষ্টি। সেই জিনিসটি কেমন যে তা জানো? আকাশ থেকে রূপোর রেখা মাটিতে ঝলকানো, সে এক বাদল ধারা।
কবি শঙ্খ ঘোষের সুরসোহাগী কবিতার সমবেত ঐক্যতানে ছিল প্রিয়াংশু দে, সীতা চৌধুরী, জয়ন্ত চৌধুরী, দীপশা সাহা, আশিয়া সাহা, অভিক ভট্টাচার্য, সৃজা দাস, অর্পিতা দাস, ভূমিকা প্রসাদ, আকাশ প্রসাদ, বিজয় সাহা ও উষ্ণায়ুষ সেনগুপ্ত। প্রতিবারের মতো এবারেও শব্দকণার নিজস্ব নিয়মে অনুষ্ঠানের শুরুতেই সমবেত স্বরে ছোট বড় নানা বয়সের এই উচ্চারণ হয়ে ওঠে অত্যন্ত মনোমুগ্ধকর। এরপর নৃত্য ও একক সঙ্গীতের অনুষ্ঠান সংযোজন হয়ে ওঠে প্রথম দিনের উৎসবের। শিল্পী শ্রীপর্ণা দাশগুপ্তের পরিচালনায় শ্যামনগরের ইষ্টিকুটুম বাচিক সংস্থার শিশু শিল্পীরা অংশ নেয় প্রথম দিনের এই উৎসবে। আকর্ষণীয় হয়ে ওঠে তাদের বলা নানা কবিতা।
ভবন প্রসাদ মজুমদার। মেজমামি কেঁদে পড়ে শুনলে অটল, কাল রাতে মামা তোর ছুঁড়েছে পটল। অটু করে টাট করে কানো কেন মামি, যাও গিয়ে বাজারেতে বেচে আসে, আমি বুঝি না পটল কেন পড়ে মামার আটে, সাত খোপ কামড়িয়ে দিতে পারে হাটে।
এবার যাব।
গল্প বলা কবি সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা, তার যে মাতুল, মাতুল কিসের?
বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ।
আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ি অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
আমবাগানে চোর পুলিশে তুই যেখানে আমি ছুটি, আজ সেখানে অট্টালিকা, লাল মারুতি নীল মারুতি। ছিল সে এক ঝুলনতলা, বসত মেলা শ্রাবণ মাসে, আজ সেখানে প্যাচ কষেছে এ বাইপাসে সে বাইপাসে। পুকুর তো নয়, ছিল দিঘি, ঘাই দিত রুই কাতলা মাছে। আজ সেখানে মস্ত সড়ক, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। ছুটছে শত taxi, auto, bus, mini bus, অজস্র যান। হারিয়ে গেছে সেই আমাদের মহিষ বাথান, মহিষ বাথান। তবু উঠে সেই তারাটা, নাম ছিল যার মায়ের আশিস। ও দিদি ভাই, এখনো তুই কুলের আচার ভালোবাসিস?
বিশেষ অনুরোধে ইষ্টিকুটুমের পরিচালক কর্ণধার শ্রীপর্ণা দাশগুপ্ত অংশ নেন কবিতায়। তিনি বলেন, মৃদুল দাশগুপ্তের একটি ছড়া শব্দকণার পক্ষ থেকে, উৎসবের পক্ষ থেকে শব্দকণার ছোটরা ইষ্টিকুটুমের ছোটদের গলায় পরিয়ে দেয় ভালোবাসার স্মারক ক্রমান্বয়ে।
মুখে নাহি বিস্ময় ভাস, রহে অন্তরে নির্গত বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, সব মর্মে যে ক্রন্দন ধ্বনি।
নৃত্যশিল্পী শুভ্রা বিশ্বাসের পরিচালনায় নৃত্যাঙ্গনের ছোট ও বড়রা অংশ নেয় এই উৎসবে। প্রথম দিনের নৃত্যানুষ্ঠানে তাদের নৃত্য মুগ্ধ করে সকলকে। ছিল শিশু শিল্পী পরিণীতির অভিনব ধ্রুপদী নৃত্য, ছিল আরও একক সঙ্গীতের অনুষ্ঠান।
তাহলে কিন্তু সেই ব্রেক পাঁচ মিনিট কেন, তার কোনো সীমা থাকে না, এক ঘন্টা দু ঘন্টাও কেটে যেতে পারে।
এই বিজয়, বিজয় একটু সরো, বিজয় সরো।
তো সময় নির্দিষ্ট করুন, মোবাইল ব্যবহারের সময় নির্দিষ্ট করুন, সকাল এবং বিকাল। আর কখন ব্যবহার করব না সেটাও নির্দিষ্ট করুন। দ্বিতীয়ত জায়গা ঠিক করুন, খাবার টেবিল। আগেকার দিনে আমরা খাবার টেবিলে বসতাম, সারাদিন কে কি কাজ করেছি রাত্রিবেলার সময় খাওয়ার সময় সেগুলো আমরা আলোচনা করতাম, বলতাম। কিন্তু এখন খাবার টেবিলে কেউ আর আমরা গল্প করি না, মোবাইল দেখতে দেখতে খাই। খাবার টেবিলে মোবাইল।
প্রথম দিনে প্রথম পর্বেই ছিল মনসমীক্ষক সংস্কৃতিকর্মী রূপাধরের বক্তব্য, মোবাইল বন্ধু না শত্রু। এতে প্রশ্নোত্তরে অংশ নেন দর্শকরা। এদিনের অন্যান্য আকর্ষণীয় অনুষ্ঠান ছিল শব্দকণা আবৃত্তি সংস্থার কচিকাঁচাদের একক আবৃত্তি, বাচিক শিল্পী অতিথি শুভাশিস বিশ্বাসের আবৃত্তি পরিবেশনা, দিশা কুণ্ডুর একক সঙ্গীত। একেবারে সংবাদ খোলাখুলির শুভানুধ্যায়ী সঙ্গীত শিল্পী মৌমিতা সেনগুপ্তের কণ্ঠে একটি রবীন্দ্রনাথের গান এবং অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটান সংস্কৃতিকর্মী সুখেন্দু রায়, তার সহশিল্পী অভিনেত্রী সঞ্চালিকা অমৃতা আচার্যের শ্রুতি নাটকে। এর সঙ্গে আবহে ছিলেন চিত্রশিল্পী অংশুমান রায়। প্রথম দিনের এই নানা বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠানে সংবাদ খোলাখুলি শব্দকণার বার্ষিক উৎসবের শুভ সমাপ্তি ঘটে। সকলেই অপেক্ষায় থাকেন পরের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি সমাপ্তি দিনের উৎসবের জন্য। আমাদের চ্যানেলেও আজ প্রথম পর্বের রীতি টানছি এখানেই। আপনারা অবশ্যই আগামী সম্প্রচারে দেখবেন আমাদের চ্যানেলে, সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেলে উৎসবের দ্বিতীয় দিনের অনুষ্ঠান। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। খবর পাঠান, খবর দেখুন এবং দেখান। ধন্যবাদ।
কবি পুণ্ডরীক চক্রবর্তী। কাস্তে হাতে মোট মাথাতে, কেউ বা মেশিন ধারে, দু চোখ যদি খোলা রাখো দেখতে পাবে তারে। কেউ খাটছে পাই পর মাস, কেউ ভাঙছে কয়লা, কেউ ভাঙছে ভারী পাথর, কেউ বা কুড়োয় ময়লা।
ছড়ালে দুহাত, ভুলে যাবে ব্যর্থ দিন, রাতের ভেতরে লীন, পেয়ে যাবে গানের প্রভাত। নমস্কার।
মেঘ, কবি শঙ্খ ঘোষ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে ডাকলে জিনে, ডাকছি সবাই মিলে। বলল, বাবা, এই বছরে বইয়ের খরচ কম, সব বিষয়ে ফেল করেছি, অঙ্কে আলোর রং।
অমল, তুমি আছো কেমন? হয় না লেখা চিঠি। স্কুলে রোজ ঝগড়াঝাটি, বেজায় কিটিমিটি, একটিও নেই বন্ধু আমার, ভীষণ লাগে একা। তোমার সুধা আছে কেমন? তার সাথে হয় দেখা? ফার্স্ট হতে আর ভাল লাগে না, অমল হব এবার। এসব শুনে চিৎকারে মা কাঁপায় বাড়ি, নেভার।
পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চর ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
দৃঢ় কণ্ঠ তুলেছ জাতপাত ভেদাভেদে, আগুনের গান কোন শৃঙ্খল রাখতে পারেনি বেঁধে। লৌহ কপাট কারাগার ভাঙা তীব্র দ্রোহের গান।
দানের সুরে পেলাম গান প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 গুঞ্জে আমার এ কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম গান প্রাণের নিমন্ত্রণ। সেই ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সেই ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়।
ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, কভু হেসে কভু কেঁদে চেয়ে বসে।
অমাবস্যা, কে জানে, হবে হয়তো। তারাগুলো যেন বড্ড বেশি ঝিকমিক করছে। আর এই অন্ধকার রাতে আমি একা দাঁড়িয়ে আছি এই পরিত্যক্ত ভাঙা ব্রিজের উপর। কয়েক বছর আগে নদীর উপর নতুন ব্রিজটা তৈরি হয়ে যাওয়ার পর থেকে এদিকটা।
পবনে নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।